আজকের দিনটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমার একমাত্র দুলাভাইয়ের জন্মদিন। তো দুলাভাইকে কি দিয়ে উইশ করব, কিছু তো কিনে রাখি নাই। হাতের কাছে ছিল হলুদ রঙের ফুল, সেটা দিয়েই ভাইয়াকে উইশ করলাম। আসলে ব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয় না। আজকে ছুটির দিনটা মিলে গেছে সবার, আর তার উপর জন্মদিন, তো আজকের দিনটা অবশ্যই স্পেশাল আমাদের সবার জন্য। আমরা বের হয়ে গেলাম। আমরা কোন দিকে যাচ্ছি বলো তো? আমরা প্রথমে যাব একটু সবজি কিনবো, কারণ ছুটির দিন সবার একসঙ্গে মিলে যাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। এখানে এইসব দেশে আসলে সবাই ব্যস্ত থাকে, তো কারোর সাথে কারো ছুটি মিলে না। তো আলহামদুলিল্লাহ আজকে দিনটা সবার সাথে মিলে গেছে, তো এইটাকেই আমরা কাজে লাগাবো। তো কিছু সবজি কিনে রাখবো, আমাদের সামনের সপ্তাহে হয়তো আর ছুটি পাবো না, তো এই জন্য এখনই কেনার সময়। আর তারপর আমরা একটা নতুন জায়গায় খেতে যাব। এদিকের বাড়িগুলো দেখো কি সুন্দর। আমার এদিকের বাড়িগুলো খুবই ভালো লেগেছে, এত সুন্দর। আর কি বলবো, আমার কাছে মনে হয় যারা এখানে রেগুলার থাকে তাদেরও বেশ ভালো লাগে এই দিকটাতে, মানে থেকে তারা খুব আরাম পায় হয়তো। একদমই নিরিবিলি একটু গ্রাম্য গ্রাম্য সাইডের মতো মনে হয়, তো একটা গ্রাম্য পরিবেশ আর কি, তো এরকম মনে হয়, তো বেশ ভালোই লেগেছে। যেটা বলছিলাম যে সবজি কিনবো, তো আমরা এসেছি গ্লোবাল মার্কেটে, গ্লোবাল ফুড আর কি এই মার্কেটটার নাম। এসে প্রথমেই আমরা কিছু সবজি দেখে নিব যে কি কি সবজি আছে, কারণ সব দিন কিন্তু এক ধরনের সবজি থাকে না। এইসব মার্কেটগুলোতে আসলে সবজির ধরনগুলো চেঞ্জ হয় প্রতিনিয়তই। বাঁধাকপি, বাঁধাকপির কিন্তু এখানে বিভিন্ন ধরনের বাঁধাকপি পাওয়া যায়, তো দেখে শুনে বুঝে কিনতে হয়। কামরাঙা দেখো, কামরাঙা <laughs> বাংলাদেশে আমাদের, আমার আগের ভিডিও যারা দেখেছো তোমরা জানো আমাদের একটা কামরাঙা গাছ ছিল, তো ওই গাছটা আমার বাবা লাগিয়েছিল। গাছটা এত মজার ছিল কামরাঙা, কিন্তু ওই গাছটা কেটে ফেলতে হয়েছে কারণ অন্য বাড়িতে ডাল যেত সেজন্য। এখানে বিভিন্ন ধরনের সবজি, যেগুলো যেমন এদেশীয় সবজি, বরবটি আর কি বলতে পারো, এদেশের বরবটির মতো, এদেশের বরবটি আর কি, বরবটির মতো কি মানে বরবটির মতো এদেশের একটা বরবটি আর কি। তো সেটাকে আমি আসলে ট্রাই করি নাই, তবে দেখে বেশ ভালোই লাগছিল। ঢ্যাঁড়স, আর ঢ্যাঁড়স তো আমার প্রিয় সবজি, তোমরা জানোই আমি প্রায়ই এটা কিনি। যখনই তোমরা দেখো যে আমি সবজি কিনতেছি তখনই নিশ্চয়ই তোমরা খেয়াল করে দেখবা যে আমি ঢ্যাঁড়স পেলে ঢ্যাঁড়স কিনে ফেলি। এটা আমার খুব পছন্দের একটা সবজি। এখানে বেগুন ছিল, তো বেগুনগুলো অনেক ধরনের বেগুন ছিল। বেগুন মানে এগুলো কি বলবো, দেখ অনেক অনেক টাইপের বেগুন, বুঝেই কিনতে হয়, কারণ সব ধরনের বেগুন আবার এখানে ভালো হয় না।
এখানে কাঁচামরিচ, শুকনা মরিচ সবই পাওয়া যায়। তো এগুলো হচ্ছে লাল কাঁচামরিচ আর কি। আমার বেশ ভালো লাগে এই লাল কাঁচামরিচ। তো আমি একটা কিনে নিয়েছি। আমার এটা দেখলে মানে কি বলবো, লোভ সামলাতে পারি না, যখনই যাই তখনই একটা কিনে ফেলি। আর এত মজা, এত ঝাল, বেশ ভালো লাগে। তো একটা মানে সবুজ কিনেছিলাম আর একটা লাল কিনে নিয়েছি। লালটা হচ্ছে আমার প্রিয়, তো ওই জন্যই কিনেছি। আর সবুজটা হচ্ছে আমার রেগুলার কাজে লাগবে। তো সে যাই হোক, কাঁচামরিচটা এই জন্যই দেখাচ্ছিলাম, কি সুন্দর প্যাকেট দেখো মাশাআল্লাহ, অনেক ভালো লাগছিল। আর আমি একটু সিলেক্ট, আমার বোন আমাকে বারবার বলতেছিল তুমি একটা নাও একটা নাও, আমি পরে আমি বলি কি না আমি দুইটাই নেব, কারণ আমার দুইটাই লাগবে। তারপর আরও কিছু সবজি দেখছিলাম, দেখো সবজিগুলো কত সুন্দর সুন্দর সবজি। এগুলো এদেশীয় শাক, তো আর পালং শাকগুলো মানে এদেশীয় পালং শাক আর কি। তো পালং শাকগুলো বেশ ভালো। এখানে মূলা ছিল। আমি চিন্তা করলাম যে বাংলাদেশে থাকতে আমি কোনো সময় মূলা কিনতাম না, হ্যাঁ আমার মূলা পছন্দের সবজি না, কিন্তু এই দেশে এসে আমাকে মূলাও কিনতে হয়, কারণ অন্য সবজিগুলো যেহেতু এই দেশীয় সবজি, তো অসীম আবার এই দেশীয় সবজি খুব একটা পছন্দ করে না, ও বাঙালি সবজিগুলোই পছন্দ করে। তো ওর জন্য আমার এইটা সেটা কিনতেই হয়। আর এই মূলা দেখে তাই মনে হচ্ছিল যে কত মূলাকে পাত্তা দেই নাই যে কি কিনবো, আর সে এখন এগুলো কিনে। তো এই দেশে এসে আসলে অনেক কিছুই কিনতে হয়, কারণ যেহেতু বাংলাদেশের সবজি সব ধরনের সবজি তো আর পাওয়া যায় না, যে যখন যেটা পাই সেটা কিনে ফেলি। আর এখানে ফুলকপি মানে খেতে খেতে আমরা খুবই ক্লান্ত। এই লাউগুলো দেখো, এই লাউগুলো কিন্তু ছোট্ট একটা লাউ, এদেশীয় লাউ। তো লাউগুলো মজা না খুব একটা, আমার কাছে খুব একটা ভালো লাগে না, মানে চলে আর কি, চালাইতে হয় আর কি, এই ধরনের লাউ আর কি। কিন্তু বাংলাদেশের লাউ যারা খাবে তাদের আর এই ধরনের লাউ ভালো লাগবে না। টমেটো আমার প্রিয় একটা কি বলবো সবজি, তো আমার টমেটো খুবই পছন্দ। আর এখানে দেখলাম যে মাটির জিনিস পাওয়া যায়, তো আমার বোন বলতেছিল দেখো মাটির কাপ, ও তো ওর কাছে খুব অবাক লাগছিল, কিন্তু বাংলাদেশে এগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল। তবে সুন্দর ছিল, এটা ট্রু যে এই জিনিসগুলো সুন্দর। তারপর আমরা চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। আর এখানে এসে বেশ ভালো লাগছিল, কারণ এখানকার রেস্টুরেন্টের যে ডেকোরেশনটা ছিল সেটা আসলেই সুন্দর ছিল। চারপাশটা রেড মনে হচ্ছিল, আলাদা রকম একটা সুন্দর। ছোট, খুব বেশি যে বড় সেটা না, তবে খুব একটা ছোটও না, কারণ বাইরে আবার বসার জায়গা আছে। ভেতরের দিকটাতে জায়গা কম, কিন্তু বাইরে আবার বসার জায়গা রেখেছে। তো আমরা প্রথমে একটু সোডা নিয়ে নিচ্ছিলাম। তো এখানে যে যার মতো পছন্দ মতো জিনিস নিয়ে নিচ্ছিলাম আমরা প্রথমেই।
এদেশের বাচ্চারা কিন্তু সোডা প্রচুর খায়, এটা কি বলবো, এটা একটা কমন একটা ব্যাপার। যে যার পছন্দ মতোই নিয়ে আমরা চলে গেলাম বাইরের দিকে, কারণ বাইরে বসার জায়গাটা খুব সুন্দর। আর ওখানে ভাইয়া আর আমার বোন বসে আছে, তো ওরা গল্প করতেছিল, ওদের জন্য নিয়ে আসলাম। এদিকে বাইরে যে পাশগুলোতে সুন্দর সুন্দর গাছ ছিল, এই গাছগুলো দেখে বেশ ভালো লাগছিল। প্রত্যেকটা টবের মধ্যে আনকমন কিছু গাছ ছিল। গাছগুলো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তো মানে ভিডিওটায় বোঝা যাচ্ছে না গাছের সৌন্দর্যটা, কিন্তু আসলে সুন্দর ছিল গাছগুলো। আমি আবার একটু ভিডিও করছিলাম, আর ওরা তো গল্প করেই যাচ্ছিল। আমরা এখানে একটু বেশি সময় থাকবো, মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টার মতো থাকবো আর কি। তো আমার বোনদের তো এটা পরিচিত জায়গা, ওরা তো এর আগে এসেছে এই জায়গাগুলোতে, ওরা এখানে খেয়েছে, কিন্তু আমার জন্য তো অবশ্যই নতুন, যার জন্য আমি একটু ভালো করে দেখছিলাম। তো আমার বোন বলতেছিল যে এই রেস্টুরেন্টের সামনে আরও আরও একটা রেস্টুরেন্ট আছে এবং সেটা নাকি আরও বেশি স্পেশাল, কিন্তু আমরা যেহেতু সিদ্ধান্ত নিয়েছিলাম যে এটা আজকে খাবো, পরে অন্য দিন ওইটা যাব, তো এই আর কি দূর থেকেই দেখলাম ওটা, ওটা একদিন ইনশাল্লাহ আসবো। তারপর তাসানাইমা তো খাবার নিয়ে চলে এসেছে, আর তারপর আমরা এখানে খেতে বসে গেলাম। এরকম একটা পরিবেশে বাইরে বসে খেতে আসলেই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আমার কখনোই আমি আমার লাইফে রেস্টুরেন্টের মধ্যে, মানে যে আছে না যে বদ্ধ ঘরের মধ্যে বসে এটা খাও সেটা খাও, হ্যাঁ রেস্টুরেন্টে বসে এটা খাও সেটা খাও, এগুলো আমার পছন্দ না। আমার সবসময় খোলামেলা একটা জায়গায়, একটা প্রকৃতির কাছাকাছি যেয়ে বা একটু খোলামেলা পরিবেশে বসে খেতে বেশ পছন্দ। তো সেই রকম আজকেও বেশ ভালো লাগছিল যেহেতু বাইরে বসেছি। আর তারপর আমরা বিভিন্নভাবে উইশ করছিলাম ভাইয়াকে, খুব মজা করতেছিলাম, ভাইয়া তো খুব ফান করছিল, যেহেতু বাচ্চারাও খুব হাসতেছিল। দেখো ওরা, আমি আসলে ভয়েস নিতে পারিনি কেন জানো, কারণ এখানে অনেক মিউজিক হচ্ছিল চারপাশে, হ্যাঁ তো মিউজিকের জন্য আমাকে ভয়েস দিতে হয়েছে। এই জিনিসটা আমার একদম পছন্দ না, কিন্তু তারপরও দিতে হয়েছে। তো আমরা বার্গার অর্ডার দিয়েছিলাম, বার্গারটা মানে পরিবেশটা অনেক ভালো ছিল, বার্গারটা যে অনেক ভালো ছিল তা না, তবে খুব বেশি খারাপও ছিল না, মিডিয়াম ছিল আর কি বলতে পারো। ফ্রেঞ্চ ফ্রাইজ ছিল, তো আরও তাসানের তো খুবই পছন্দ, তাসানের এই জাতীয় খাবার, মানে ওর ভাত না খেতে দিয়ে ওদেরকে যদি এইসব খাবার সারাদিন দাও, ওরা সারাদিন এইসব খাবার খাবে, ওদের ভাতের প্রতি আগ্রহ কম।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু ভিতরের দিকে এসেছিলাম। আজকে আমাদের এই খাবারের সাথে ফ্রি কফি ছিল। তো আমরা একটু খোঁজ নিতে এসেছিলাম যে কফিটা আসলে কখন দিবে আমাদেরকে। তারপর দেখলাম যে কফি দিল, আর আমরা তারপর কফিটা খেয়েই আবার রওনা দিয়ে দিলাম, কারণ পরের দিন আবার কাজ আছে। যখনই চিন্তা করি সকালবেলা আবার কাজে যেতে হবে, তখনই আর ভালো লাগে না। তো এটাই চিন্তা বলতেছিলাম যে এখন বাসায় যাব, ফ্রেশ হব, দেন আবার প্রিপারেশন নিব, কালকে থেকে আবার ব্যস্ততা শুরু হয়ে যাবে। দেখো রাতের পরিবেশটা বেশ সুন্দর। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় আমাদের কেটেছে আজকে। আর ভাইয়াকে তেমন কোনো কিছু কিনে দিই নেই, পরবর্তীতে কোথাও একটা গেলে ভাইয়ার জন্য একটা গিফট নিয়ে আসবো ইনশাল্লাহ। এই আর কি, আমাদের আজকে জন্মদিনের দিনটা বেশ ভালো কেটেছে। আমি চেষ্টা করতেছি যখন যেখানে যে যতটুকু পারতেছি ভিডিও করার জন্য, কিন্তু আসলে সময়ের জন্য রেগুলার আপলোড দেওয়া হচ্ছে না। তবে চেষ্টা করব রেগুলার আপলোড দেওয়ার জন্য, কিন্তু সেটা একটু কয়েকদিন পরেই আর কি। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।